আচ্ছা আপু, তিন তারিখে কি হয়েছিল রাতের বেলা? দু তারিখ ওই যে গ্যাঞ্জাম যে হইছে, ওই যে হাত যে কাটলো।
ও, ওই দিন তো আমরা ঘুমাই গেছিলাম বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
ওই দিন তো আমরা ঘুমাই গেছিলাম, মানে ঘুমের থেকে উঠে আমরা যতটুকু শুনলাম আমার আহাদ ডাক দিচ্ছে।
হ্যাঁ,
আমি তো আমার রুমে ছিলাম, আন্টি আমি এক রুমে থাকি।
হুম।
তো হঠাৎ করে গিয়ে আমি আবার দরজা নক করে ঘুমাইতাম, দরজা লক না করে আমি ঘুমাইতাম না।
আন্টি আর আপনি বলতে, আন্টি আর আপনি বলতে কোন আন্টি?
ওই যে রান্না করে না ওই আন্টি,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পরে?
তো ওই আন্টিটা আবার শুয়ে ঘুমাই গেছিল, আমি ঘুমাই নাই, আমি আর কি শুয়ে শুয়ে ওখানে গেম খেলতেছি।
হুম,
এর মধ্যে হঠাৎ করে যায় মানে অনেক জোরে জোরে বাড়ি দিতেছে দরজা। আমার খালি রাগ হইতাছে, কে এমন করে দরজা বাইরেতেছে, বাসাটা তো বিশাল বড়, ওরা থাকতো এক পাশে আমরা থাকতাম আর এক পাশে, ওই ঝগড়া দিতে আমরা কিছুই শুনি নাই, কিছুই শুনি নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আ আচ্ছা।
পরে আমি মানে শূন্য শোনার মতো করে আমি ঘুমের বান্ধবটা রয়েছি।
হুম।
পরে আন্টি উঠলো, উঠে দরজা খুললা দিল। পরে আন্টি গেটের চাবি দিল, তা কইতে পারি না, আর আমার মুখটা গেটের চাবি বলতে পারি না তো ভাইয়া। পরে দিয়ে কি বাসাতে রুমের বাইরে এলাম, আহাদ বলছে।
কে বলছে এটা? আহাদ বলছে? আচ্ছা আচ্ছা,
পরে সেই বাইরে দিয়ে কি মানে আহ কি টি শার্ট কোট ফুললা রইছে, রক্ত বেরোইছে। পরে বলতেছে আমার এইভাবে মারছে। তারপরে আমি বললাম তাহলে কি নিয়ে কি হয়েছে? ও এখন আবার বিয়ে করতে চাইছে,
আহাদে
যে বিয়ে করলে, হ্যাঁ বিয়ে করলেই আবার মনে করেন যে এই মানে আর কি ভিউজ হবে,
ভিউজ হবে। আহারে,
ভিউজ কমে গেছে। আখিরে তো নেওয়ার জন্য কম চেষ্টা করে নাই, শুধুমাত্র এই কারণেই আখি তো যায় নাই, আখি তো যায় নাই, এখন এই জন্য আবার বিয়ে করবে।
অনেক চেষ্টা করছে, অনেক অনেক চেষ্টা করছে, হ্যাঁ হ্যাঁ,
একটা নাম বলছিল আয়েশা, মানুষটাকে আমি জানি না, কিন্তু খালি শুনি আয়েশা আয়েশা।
হুম,
আমি প্রথম মনে করি কি আয়েশার আম্মুর কথা বলে, পরে দিয়ে শুনলাম কি যে না আয়েশা অন্য একটা মেয়ে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। ওই মেয়ের লগে কি আহাদ কথা কয়?
হুম
ওই মেয়ের সাথে কি আহাদ কথা বলে?
না, আমি যদি শুনছিলাম মুন্নি আপু আমারে বলছিল যে আয়েশাটা হচ্ছে গিয়া আখির আগে নাকি আর একটা মেয়ের বিয়ে করছিল, কিন্তু ওই মেয়ের বাবা মা নাকি তিন চার দিন পরে নিয়ে গেছিল, ওই মেয়েটার কথা বলে আর কি।
হুম। আ আখির আগে আরেকটাকে বিয়ে করছিল? হ্যাঁ, এটা তো
মানে এরকমই শুনছি আমি, আমি শিওর না, কারণ এই বিষয়ে আমি অতটা জানি না, মানে শুনছি, শোনা কথা আর কি এটা।
এটা তো আসলে জানতামই না। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তো পরে কি তিশা না করছে?
মানে এরকম যে অনলাইনে আসে এরকম কথা বলছে না যে আখি নাকি আর একটা বউ আছে, তখন আমি বাড়ি গেছিলাম, তো ওই মেয়েটারে নিয়ে এসে আবারও ভিডিও করছে মাস্ক পরাইয়া,
হ্যাঁ, ওটাই সে মেয়ে।
ওই মেয়েটার কথাই আর কি হয়তো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একটা ভিডিও করছিল যে এই আহাদের আহাদের এই বউটাকে, এটা নাকি ওরা তো বললো যে প্র্যাঙ্ক বলে করছিল ওইটা।
হুম হুম হ্যাঁ, যাই হোক, মানে ওই মেয়েটার কথাই হয়তো বলছিল, আখি হয়তো জানতে পারে যে আয়শাটা কি, নামটা বললেন তাইলে হয়তো জানতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। হ্যাঁ, আখি হয়তো চিনবে।
আমি শুধু নামটাই শুনছি যে আয়শা আয়শা, এখন আয়শারে বিয়ে করবে, আয়শারে বিয়ে করবে, এই আর কি, বুঝছেন।
আচ্ছা।
এই নিয়ে আহাদ রাগ করে চলে গেছিল বাইরে। যাওয়ার পরে আবার ইরফানে কি কইছে না কইছে কই এটা আবার আনছে।
হুম হুম
ওই ফোন দিছিল তিশারে, তিশা রিসিভ করে নাই। ফোন রিসিভ করলে বলবে যে আমি করবো, হ্যান করবো ত্যান করবো, আবার ফোনই রিসিভ করবো না, যা মন চায় তাই করবো।
হুম।
বললে কি আমি বহুত কিছু করছি, আমি আর কিছু করতে পারবো না, ও যা মন চায় তাই করবো। মানে পরে চলে গেছে, আবার একা একাই চলে আসছে বাসায়, বুঝছেন। চলে আসছে পরে সবাই বলে বাসা থেকে রুমে থেকে বের হোক, ওর সাথে আমার আলাদা কথা আছে।
আচ্ছা আচ্ছা
পরে আমরা সবাই বের হয়েছি, মুনতাহার স্বামী ওইখানেই ছিল।
আচ্ছা আচ্ছা।
তো ওইখানে ওই একা একা কথা বলতেছে, বলার পরে ওই এক পর্যায়ে গিয়ে আর কি গ্লাস ভাঙছে। তখন স্বামী মুনতাহা কেউই ওরা ঠেকায় নেই।
ওদের সামনে হয়েছে ঘটনাটা? ওদের সামনে ঘটনা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দরজা লাগানো ছিল, রুমের ভিতর ওরা চারজন ছিল, স্বামী, মুনতাহা, আহাদ, তিশা, বুঝছেন। মানে ও যে ওই গ্লাস ভাঙছে বা ও যে কথা বলতেছে ওর কথা কেউ রিপিটও করতেছে না, আর ও যে এত কিছু করতে যেতে কেউ আটকাইতেছে না, ওর যেমন চাই তাই।
হুম হুম। আ বুঝছি বুঝছি বুঝছি। আয় হায়, অথচ আমাদের সামনে এরকম হলে কিন্তু আমরা ধরতাম।
তারপরে তারপরে যেরকম দেখতে দেখতে দেখা গেল কি এক সময় গেল, সবাই গেল, সবাই আবার গালাগালি করে ঘর থেকে বাইরে করে দিল।
হুম
আমি যাইনি, ছেলের আর কি গেছিল।
হুম।
পরে আমি কি কিসা কাহিনী কতক্ষণ দেখতে যায় ঘুমাই, পরে এসে আমি ঘুমাই গেছিলাম। পরে সকালে দেখে ভোর রাত্রে
রাত্রেবেলা এগুলো হয়েছে সব, ভোর রাত্রে। আহা।
সাড়ে তিনটা সাড়ে তিনটা চারটার দিকে
আচ্ছা, কি এর আগে এর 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 আগে কি তিশারা মারছিল আহাদে না?
পরে সে যে দোতলার ভাইয়ের সাথে, না না এর আগে মারে নাই,
ও, মারামারি হয়েছিল কোনো নাকি? আপনি যে বললেন যে আমারা মারছে, তিশা যে নাকি বলছে যে আমারা মারছে, এটা এটা কি সত্যি নাকি?
না না, ওই যে ওই দিনই বুঝছেন একটা থাপ্পড় দিছে না কি করছে ওটা তো বলতে পারি না, কিন্তু ঠোঁটটা যে ফুলে রক্ত বেরিয়েছে তো কি দিয়েছে, তো গায়ে হাত তুলছে এটা বলছে।
হ্যাঁ হ্যাঁ, রাত্রেবেলা, মানে ওই যে যখন যখন ওই হ্যাঁ আচ্ছা, যে যখন ওই যে আপনার কাছে চাবি ছিল ঠিক তার আগে মানে ওদের মধ্যে মারামারি হয়েছে।
হ্যাঁ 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 কখনো হয়েছে,
হ্যাঁ, বুঝতে পারছি বুঝতে পারছি। মানে কি বলবো, এত কিছুর পরে একটা মানুষ কিভাবে ভাবতে পারে যে আবারও বিয়ে করবে, তাও কি আবার ভিউজের জন্য ভাবেন? আপনি আবার একটা ভুল জায়গায় পড়ে গেছিলেন, একটা ভুল জায়গা আপনি পড়ে গেছিলেন।
এটাই তো কথা
বন্ধুরা, এখন আপনাদেরকে আমি বলে দিই কারণটা কি। শুধুমাত্র ভিউজ, ভিউজ নেই ওদের চ্যানেলে, আর এটা নিয়ে আহাদ প্রচন্ড চিন্তিত। বন্ধুরা দেখেন, আমরা বুঝতে পারি আমরাও ক্রিয়েটার, একটা চ্যানেলে ভিউজ ডাউন হলে খুব খারাপ লাগে, বাট এগুলো তোমাদের কর্ম ভাইয়া। আগে কিন্তু ভিউজ কামাতে লাস্টে ওই মেয়েটার পেছনে লাথি দিয়েছো, তো সেই ক্ষেত্রে তোমাদের চ্যানেলে কি ভিউজ হবে?
যে বিয়ে করলে, হ্যাঁ বিয়ে করলেই আবার মনে করেন যে এই মানে আর কি ভিউজ হবে,
ভিউজ হবে। আহারে,
ভিউজ কমে গেছে। আখিরে তো নেওয়ার জন্য কম চেষ্টা করে নাই, শুধুমাত্র এই কারণেই আখি তো যায় নাই, আখি তো যায় নাই, এখন এই জন্য আবার বিয়ে করবে।
অনেক চেষ্টা করছে, অনেক অনেক চেষ্টা করছে। হ্যাঁ হ্যাঁ।